কিশোরগঞ্জের ভৈরবে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও ফুটপাত দখলমুক্ত রাখতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানো হয়েছে। শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত ভৈরব বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শবনম শারমিন ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রেদওয়ান আহমেদ রাফি। অভিযান চলাকালে বাজারের বিভিন্ন সড়ক ও ফুটপাত দখলমুক্ত করা হয়। এ সময় অভিযানের খবর পেয়ে অনেক ব্যবসায়ী দোকান বন্ধ করে পালিয়ে যায়। অভিযানের সময় মূল্যতালিকা প্রদর্শন না করা ও অতিরিক্ত মূল্য রাখার দায়ে ৯ ব্যবসায়ীকে ৯,০০০ টাকা জরিমানা করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রিদওয়ান আহমেদ রাফি বলেন, আসন্ন রমজানকে সামনে রেখে ভৈরব বাজারের যানজট নিরসনে ফুটপাত দখলমুক্ত করতে বিশেষ অভিযান ও প্রাথমিকভাবে ব্যবসায়ীদের সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এ অভিযান অব্যাহত থাকবে।